Realme Narzo N53 ভাই, এটা super fresh condition, box charger সহ আজকের অফার থাকবে মাত্র ৭৫০০ টাকা। OnePlus CE3 Lite super fresh condition এবং শোরুম কন্ডিশন আছে, এটা আজকের অফার থাকবে মাত্র ১৬৫০০ টাকা। Oppo A17 ভাই, super fresh condition, box charger everything সব সহ আজকের অফার থাকবে মাত্র ৮৫০০ টাকা। Realme 12 Pro ভাই, আজকের অফার থাকবে ধামাকা অফার মাত্র ২৮৫০০ টাকা। Oppo A5 Pro ভাই, 100% ওয়াটারপ্রুফ সহ পানিতে চুবাই নেবেন, আজকের অফার থাকবে মাত্র ১৯,০০০ টাকা। Redmi 12 ভাই, একদম showroom condition, super fresh condition, box charger everything সব সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র ১০,৫০০ টাকা। Vivo Y300 super fresh condition এবং শোরুম কন্ডিশন আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ১৯,০০০ টাকা। আপডেট জেনারেশনের জন্য আপডেট গেমিং ডিভাইস নিয়ে আসলাম, এটা হলো Realme P2 Pro, 12 GB RAM, 512 GB storage. Redmi Note 9 Pro ভাই, গেমিং ডিভাইস এবং চার্জিং ব্যাকআপের জন্য সেরা, 6 জিবি 128 জিবি, আজকের অফার থাকবে মাত্র ১০,৫০০ টাকা। Realme 70 Turbo super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8/128, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। Redmi Note 10 ভাই, গেমিং ডিভাইস, আজকের অফার থাকবে মাত্র ৯৫০০ টাকা। Vivo Y22 charging ব্যাকআপের জন্য যারা ফোন খুঁজছেন ভাই, তারা এই ডিভাইসটা চোখ বুজে নিতে পারেন।
Y22
একবার চার্জ দিবেন, ১.৫ দিন থেকে ২ দিন ইউজ করবেন।
2 দিন চালাতে পারবেন।
আমি নিজে পার্সোনালি এই সেটটা ইউজ করি, আমি নিজে চার্জিং ব্যাকআপের জন্য আমি ইউজ করি ভাই।
এই যে ভাই কিন্তু নিজেই একটা ইউজ করে।
Vivo Y22 আজকের অফার থাকবে মাত্র ১০,০০০ টাকা। Poco C51 ভাই, গেমিং ডিভাইস, গেমিং লাভারের জন্য সেরা ডিভাইস, মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার ভিডিওতে। ভিউয়ার্স, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget এবং ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব ডিভাইসে এই শপে পেয়ে যাবেন। 2025 সালের আপডেট কালেকশনগুলো ভিউয়ার্স, যারা ফোন কিনতে চান পাইকারি দামে, অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। ভিউয়ার্স, কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্তানা থেকেই অবশ্যই এক পিস ফোন নিলেও কিন্তু এই শপ থেকে পাইকারি দামেই নিতে পারবেন। আবারও বলবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ধৈর্য সহকারে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যেই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় অনেক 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 ভালো আছি।
ভাই? 2025 সালের যে আপডেট ফোনগুলো, অবশ্য আপডেট জাতির জন্য আপডেট কালেকশন করছেন, প্রাইস কেমন হবে ভাই?
জি ভাই। ভাই আমাদের এখানে দেখেন এই পাশ থেকে শুরু করে একদম এদিক থেকে এদিক পর্যন্ত দেখেন, এখানে সব আপডেট কালেকশন, ২৪ সাল ২৫ সালের একদম রানিং প্রোডাক্ট। এখানে কোনো ব্যাকডেট ফোন নাই, তবে ব্যাকডেট ফোন নাই, তবে আমাদের কাছে সব রেঞ্জের ফোন পেয়ে যাবেন। ধরেন যে লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেট সব রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম একদম খুবই ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম একদম ফ্ল্যাগশিপ লেভেলের সব মডেল থাকবে।
দাম তো ধামাকা হবে ভাই নাকি প্রাইস?
এবং দাম ধামাকা অফ থাকবে, এই জন্য বলে দিই আপনাদের ভিডিওতে পাইকারি রেট, প্রত্যেকটা ফোনে এক পিস নেন পাইকারি, 10 পিস নেন পাইকারি, পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট।
সেক্ষেত্রে বলা লাগবে না দাম কেমন থাকবে, পাইকারি রেট মানে উড়াদুরা অফার দিব।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদেরকে আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে যে কোনো একটা ফোন নিলে 1020 টাকা অ্যাডভান্স করলে হবে, আপনার ফোন আপনার জেলায় পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। আর যদি আপনার চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে মিরপুর 2 এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করব।
ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে যদি বলে দিতেন।
আমাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমাদের থেকে যে কোনো ফোন নেন, ঢাকার ভিতরে যারা দোকানে এসে নেবেন 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের service warranty without percent display.
Okay, শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, শুরু করবো, যেহেতু ধামাকা অফার বলছি, শুরু করবো একটা অফার দিয়ে। Hello, Realme Narzo N53 super fresh condition, এটা বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন।
N53।
আজকে প্রথম ভিডিওতে প্রথম ধামাকা অফার থাকবে মাত্র 7500 টাকা, বক্স চার্জার সহ, 33 ওয়াটের চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ মাত্র 7।
মাত্র 7500 টাকায় বক্স চার্জার সহ গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স।
গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স, কালারটা দেখেন ভাই, মাত্র 7500 টাকা থাকবে, শোরুম কন্ডিশন ভাই,
ওয়াও, অসাধারণ, একদম শোরুম কন্ডিশন নিউ কিন্তু ফোন ভিউয়ার্স। আজকের অফার অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
24 সালের রানিং মডেল ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো আপনার রেডমি 12, এটাও গরিবের iPhone 16 pro max, Redmi 12, box charger everything সব সহ ভাই, এভরিথিং সব আছে, একদম শোরুম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে, অনলি 10,500 টাকা ভাই, অনলি 10,500 টাকা, super fresh condition.
তিন camera, অনলি 10,500 টাকায় কিন্তু Redmi Note 12 ও Redmi 12, Redmi 12।
Redmi 12 only 10,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
তারপর দেখো আপনার ওপোর একটা device, Oppo A17, Oppo A17 super fresh condition এবং রানিং একটা ডিভাইস, যারা কম দামে ভালো একটা ডিভাইস খুঁজছেন, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন অনলি 8,500 টাকা ভাই, অনলি 8,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
Oppo 17, অনলি 8500 টাকা, এত কমে দিয়ে দিলেন।
জি, এত কমে অনলি 8,500 পাইকারি রেট মাত্র।
ভাইদের শপে কিন্তু পাইকারি শপ, অবশ্যই এক পিস ফোন দিলেও আজকে পাইকারি রেটে পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো বর্তমান বাজারে যারা যেই ফোনটা খুঁজছেন ভাই, Poco device, Poco X6 new, বর্তমান বাজারে হিউজ পরিমাণে চাহিদা। পোকো X6 new এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি স্টোরেজের ভাই, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 16,000 টাকা, কিনলেই তো জিতবে, কিনলেই জিতবেন।
অবশ্যই জিতবে, কিনলে অবশ্যই জিতবে।
তারপর
তারপর দেখবো আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস রেডমি নোট 13 5G ভাই, রেডমি নোট 13 5G রেডমির বর্তমান সব বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস রেডমি নোট 13 5G, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 16,500 টাকা। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপর দেখাবো বর্তমান জেনারেশনের ক্রাশ ভাই, Realme 70 turbo, super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8/128, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন।
তারপর মাত্র 17,000, এত সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, রিয়েলমি ডিভাইস।
হ্যাঁ
ওয়াও, অসাধারণ লুক করছে ভাই, মানে দেখলে নিতে ইচ্ছা করে এক কথায়,
ভাই, এগুলো দেখলে নিতে আসবে, এগুলো প্রসেসর বলেন গেমিং ডিভাইস, এক কথায় gaming device, rough and tough game run করাতে পারবেন।
Gaming device.
তারপর দেখাবো আরেকটা ডিভাইস ভাই, Realme Realme P2 Pro ভাই, এটা RAM ROM হলে আপনার অবাক হয়ে যাবেন।
ওকে, তারপর P2 Pro
এটা 12 GB RAM, 512 GB storage ভাই, 12 GB 512 GB storage device, curve display একটা product, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকা।
12 512 device, curve display device, মাত্র 27,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন
সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, একদম শোরুম কন্ডিশন। এগুলো নিলে কেউ বলবেন আপনার সেকেন্ড হ্যান্ড কন্ডিশন, এগুলো একদম নিউ কন্ডিশনে আছে।
ভিউয়ার্স, একদম নতুনের মতো দেখতে,
বর্তমান জেনারেশনে একটা খুবই রিজনেবল এবং প্রাইজের এবং খুবই আপডেট একটা ডিভাইস ভাই, ভিভো Y300। লোকের দিক দিয়ে দেখেন একদম gorgeous, super AMOLED display, in display fingerprint. এটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের, একদম অফার প্রাইস থাকে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম শোরুম কন্ডিশন।
মাত্র 19,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিভো Y300।
এগুলা নিলে ভাই কি বলবেন আপনি সেকেন্ড হ্যান্ড কিনেছেন, একদম নিউ কন্ডিশনে আছে ভাই।
এটা ক্যামেরা না আর কিছু ভাই, আগুন আগুন,
এগুলা ক্যামেরা আগুন অস্থির ভাই, যারা ফটোগ্রাফি করবেন ভালো ব্যাকআপ লাগবে তারা ডিভাইসগুলো নিতে পারেন চোখ বুজে।
অস্থির অস্থির কিন্তু। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখো ভাই ওয়ান প্লাসের device, one plus C3 lite, C3 lite দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
one plus C3 lite, এটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাবেন,
আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকা করে, মাত্র 16,500, একদম শোরুম কন্ডিশন ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই, একদম চকচক করতেছে ভাই, সুপার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 দিন, 10 দিন।
মাত্র 16,500, শোরুম কন্ডিশন ভিউয়ার্স প্রতিটা ফোনই। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে 10 দিন পর্যন্ত, 15 দিন,
আচ্ছা ভাই, এটার জন্য 15 দিন রিপ্লেসমেন্ট, 15 দিন যেখান থেকে নেন, দোকানে এসে নেন, ঢাকার বাইরে নেন, 15 দিনের রিপ্লেসমেন্ট ভাই, ডিরেক্ট চেঞ্জ করে দিব।
15 দিনের মধ্যে কোনো প্রবলেম পাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আরেকটা ডিভাইস রেডমি 13 5G, Redmi 13 5G super fresh condition, খুবই রানিং একটা ডিভাইস।
13 5G
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 14,500 টাকা, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো বর্তমানে আরেকটা update device Vivo V30।
Vivo V30
Vivo V30 খুবই জনপ্রিয় একটা ডিভাইস, বাজারে অনেক ভালো সার্ভিস দিয়েছে এটা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রাফ এন্ড টাফ ইউজ করার মতো একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন। তবে ক্যামেরা কোয়ালিটি বলেন অস্থির ভাই, এটা যে কোনো প্রাইসে আপনি ক্যামেরা ফটোগ্রাফি করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা অফার থাকবে আজকে মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকায় পেয়ে যাবেন।
29,500, মাত্র 29,500 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর দেখবো আপনার ভিভো আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হলো V40, খুবই আপডেট ডিভাইস ভাই, বর্তমান বাজারে সবচেয়ে রানিং একটা ডিভাইস V40, V40e।
V40
এটা 8 GB 128 GB super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র 28,500 টাকায় ভিউয়ার্স। এটা কিন্তু যমুনা বসুন্ধরা থেকে মিনিমাম 4,000 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স,
যমুনা বসুন্ধরা আজকের প্রাইস অফার প্রাইসে পাইকারিতে চলবে ভাই।
পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, তারপর দেখো আপনার Oppo Reno 5 Pro 5G, Oppo Reno 5 Pro 5G super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, অথেন্টিক ডিভাইস, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
ওকে, তারপর Reno 5 Pro 5G মাত্র 17,000। ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। এই যে আমরা একটু ক্যামেরাটা দেখায় দিই, নিতে পারেন। মেন কথা প্রতিটা ফোন ফুল ফ্রেশ এবং ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন।
জি, তারপর দেখো আপনার ভিভো Y58, একদম running device ভাই, বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল অফিসিয়ালি নাই এগুলো হলো Y58 5G Indian device, এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা ভাই।
তারপর Y58 মাত্র 16,500 টাকা। ওকে ভিউয়ার্স,
আরেকটা ধামাকা অফার, ধামাকা জিনিস দেখাবো Oppo A5 Pro 5G ভাই, বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন ফোন, 100% ওয়াটারপ্রুফ সহ ভাই, এই জায়গায় 1 ঘন্টা বালতিতে চুবাই নেবেন 100%।
ভাই এটা দিকে প্যারাক ই করে যাবে,
এটা তো ভাই পেরেক পেরেক পুঁতে আপনার কাঠের ভিতরে জি, গাড়ি চালাই দিবেন উপরে, কিচ্ছু হবে না ভাই।
প্যারাক কোথাও যাইবো? ওকে, গাড়ি চালাই দিলেও
এটা রিভিউ ভাই যারা দেখছেন তারা এটার ভক্ত হয়ে যাবেন ভাই।
অবশ্যই।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন, একদম শোরুম কন্ডিশন।
মাত্র 19,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। শপে আসলে ফ্ল্যাট 19,000 টাকা রেখেন, 19,000 টাকা।
সব আসলে ফ্ল্যাট 19 করে দেবো।
ওকে, Vivo V30
তারপর দেখো Vivo V30, Vivo V30e super fresh condition এবং রানিং একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস ভাই। আজকের অফার থাকবে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা ভাই।
কত টাকায়? 24,500 টাকা। এটা কিন্তু curve display, in display fingerprint, স্লিম বডির একটা ডিভাইস, শোরুম কন্ডিশনের ডিভাইস পেয়ে যাবেন।
card একদম শোরুম condition ভাই। জি, তারপর দেখো Vivo V29e, Vivo V29e super fresh condition এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22, মাত্র 22,000 টাকা।
আজকের অফারে মাত্র 22,000 টাকা, একদম শোরুম কন্ডিশন ভাই।
ওকে, তারপর
আইকিউর model gaming device iQOO Z9s 5G, super fresh condition, curve display একটা device, super AMOLED display, in display fingerprint, একদম রানিং ডিভাইস ভাই। এটা হলো 25 সালের প্রথমের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় আইকিউর গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর দেখো Samsung Galaxy A16 5G, A16 5G super fresh condition, এটা কিন্তু 8 GB RAM, 256 GB storage, খুবই রানিং একটা ডিভাইস, 24 সালের শেষের দিকের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম শোরুম কন্ডিশন।
A16 5G। ওকে,
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র পেয়ে যাবেন আজকে ভাই অফার প্রাইস 17,500 টাকা, অনলি 17,500 টাকা পেয়ে যাবেন,
কত টাকা পাবো আজকে? 17,500। ভিউয়ার্স, এটা কিন্তু লক করা আছে, এই যে আমরা একটু ক্যামেরাটা দেখাই দিতে চাইলাম। আজকের অফার অনলি 17,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 17,500।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Realme C55।
C55,
Realme খুবই জনপ্রিয় একটা ডিভাইস ছিল Realme C55, super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন, 9,500 টাকা ভাই, এত কমাই দিয়েছে আজকে অফার প্রাইস।
বড় বড় ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, মাত্র 9,500 টাকা। এত কমাই দিলেন ভাই আজকের অফার প্রাইস কিন্তু।
তারপর দেখো আপনার Vivo Y22, charging ব্যাকআপের জন্য যারা ফোন খুঁজছেন ভাই তারা এই ডিভাইসটা চোখ বুজে নিতে পারেন, একবার চার্জ দিবেন 1.5 দিন থেকে 2 দিন ইউজ করবেন।
Y22, 2 দিন চালাইতে পারবেন।
আমি নিজে পার্সোনালি এই সেটটা ইউজ করি, আমি নিজে চার্জিং ব্যাকআপের জন্য আমি ইউজ করি ভাই।
এই যে ভাই কিন্তু নিজেই একটা ইউজ করে,
Vivo Y22 আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন আজকে।
মাত্র 10,000 টাকা। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু ভিভো Y22 অনলি 10,000 টাকা।
জি, তারপর দেখাবো iPhone 12 pro, iPhone 12 pro 81 battery health, USA variant, 128 GB storage, full fresh condition এবং কি বক্স সহ থাকবে ভাই, বক্স সহ থাকবে।
12 Pro বক্স সহ থাকবে
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 41,000 টাকা, মাত্র 41,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস ভাই।
মাত্র 41,000 টাকা অফার প্রাইস কিন্তু।
এটা এক পিসই আছে, যে আগে ফোন দিবেন সে আগে নিতে পারেন, অনলি এক পিস আছে ভাই,
আমরা একটু ক্যামেরাটা দেখা দেবো। এই যে আজকের অফারে অনলি 31,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 31,000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যাচ্ছেন কমের মধ্যে গেমিং ডিভাইস ভাই, Redmi Note 9, Note 9 Pro, এটা Redmi Note 9 Pro super fresh condition এবং রিজনেবল প্রাইসে থাকবে আজকের অফারে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন।
Redmi Note 9 Pro মাত্র 10,500 টাকা। ওকে, তারপরে ভাই
তারপর দেখো ভিভোর আরেকটা flagship device Vivo Y200, Vivo Y200 super fresh condition, super AMOLED display, in display fingerprint এবং 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি সহ আজকের অফার থাকবে মাত্র 16,500 করে, মাত্র 16,500 টাকা করে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, super AMOLED display, in display fingerprint সহ।
Y200। 16,500, সুপার ফ্রেশ। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু in display ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
তারপর যারা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ, হিউজ পরিমাণের ব্যাটারি ব্যাকআপ লাগবে, Samsung M15 5G, M15 5G, এটা কিন্তু 6000 mAh battery, phone plus power bank, একবার চার্জ দিয়ে 3 দিন ইউজ করতে পারবেন ভাই।
Samsung A15, M15 5G, 3 দিন ইউজ করতে পারবেন।
পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
ওয়াও, ক্যামেরা তো বেস্ট,
ক্যামেরা ভাই অস্থির, এটা ভাই হ্যান্ডি ফোন, খুবই হ্যান্ডি ফোন।
হ্যান্ডি একটা ডিভাইস। এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু নিখুঁত ক্যামেরা, অবশ্যই নিতে পারেন।
তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি A15 5G, কালারটা অস্থির একটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, কোনো ধরনের কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
A15 5G,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, আজকের অফার থাকবে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা, পুরো Jamuna Bashundhara market challenge.
14,000 টাকা, Jamuna Bashundhara market challenge price
জি, 16,000 টাকার নিচে কোনো জায়গায় পাবেন না, আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখবো আপনার রিয়েলমির একটা flagship device, Realme 12 Pro 5G।
12 Pro 5G,
Realme 12 Pro 5G খুবই জনপ্রিয় ডিভাইস এবং কাস্টমারের চাহিদা সম্পন্ন একটা ডিভাইস ভাই, যেখানেই রাখেন সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে
সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, এটা আজকে অফারে থাকবে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা ভাই, 28,500 টাকা ভাই আজকে অফারে দিয়ে দিলাম।
28,500 টাকা, ফ্ল্যাট 28 করে দেন আজকের জন্য, ফিক্সড। আজকের অফার 28,500 টাকায় ফিক্সড।
আচ্ছা, আপনার কাস্টমার জন্য মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000 টাকা করে দিলেন আজকের অফার অনলি 28,000 টাকা। এটা এই ফোন দিয়ে কিন্তু পাশের বাসার সকিনা কি করে জরিনা কি করে তাও দেখতে পারবেন, অনেক সুন্দর একটা ক্যামেরা।
জি ভাই, প্রায় 5 কিলোমিটার দূরে কে কি করে এটা দেখতে পারবে।
ওকে, তারপর
তারপর দেখ আপনার Samsung Galaxy A53 5G, A53 5G super AMOLED display, in display fingerprint, rough and tough use করার জন্য একটা বেস্ট ডিভাইস।
A53 5G
এটা অফিসিয়াল প্রাইস 60,000 টাকা, আজকে অফার থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা A53 5G।
মাত্র 19,000 টাকা, A53 5G device.
তারপরে A52, A52 আজকের অফার থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন, একদম showroom condition, super AMOLED display, in display fingerprint, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা থাকবে ভাই।
Okay, তারপর A52 মাত্র 15,500 টাকা। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপরে Samsung Galaxy S21, Samsung Galaxy S21 বাজারে সবচেয়ে জনপ্রিয় ফোন ভাই, 21 সালের মডেল হলেও এখনো অনেক চাহিদা সম্পন্ন ডিভাইস।
S21
আজকের অফার থাকবে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা থাকবে ভাই।
25,500, 25,500 টাকা পেয়ে যাবেন। ওকে,
তারপর আরেকটা চাহিদা সম্পন্ন ডিভাইস ভাই, Motorola G45, Motorola G45 ভাই, যাকে দিলে জ্বলবে, যাকে দিলে নিববে।
Motorola device, wow,
আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
13,500 টাকা, এত কমে ভিউয়ার্স প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে।
এত কমে ভাই, আজকে 13,500 টাকা,
আর আমরা ক্যামেরা দেখাইতে পারছি না কারণ অনেক অনেক কালেকশন, পাইকারি একটা দোকান, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনেক কালেকশন ভাই। জি, তারপর দেখাবো আপনার Y200e 5G, লোকের দিক দিয়ে অস্থির একটা device, super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি ভাই। এটা পেয়ে যাবেন আজকের অফারে একদম রিজনেবল, অনলি 16,500, অনলি 16,500 ভাই।
16,500, অনলি 16,500 টাকা পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো আপনার Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসেনি, আসতে লাগবে মিনিমাম 1 বছর। এটা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 23,500 টাকা।
F27 প্রোটাই পেয়ে যাবে, প্রো প্লাস অনলি 23,500।
7 প্রো প্লাস, এটা প্রো প্লাস ভাই, জি, 23,500, অনলি 23,500।
আর F27 কত পাবে?
F27 পাবে আজকের অফারে অনলি 20,000, 20,000, আর 1000, 20,000,
21 করে দেন, 20,000 করে দিলেন, আরো 1000 ডিসকাউন্ট থাকবে। ভিউয়ার্স, F27 নিলে 20,000 টাকা, F27 Pro Plus পেয়ে যাচ্ছেন 23,500।
23,500 টাকায়।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার পোকো ডিভাইস, যারা গেমিং ডিভাইস করছেন, Poco M6 Pro।
পোকো M6 Pro
M6 Pro এটা আগের ভিডিও দেখাইছি অনেকবার, এটা অন্য একটা কালার, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। এটা কিন্তু গেমিং ফোন, পোকোর ডিভাইস।
জি, যারা আছেন ক্যামেরার জন্য ফটোগ্রাফি করবেন, Google Pixel 6a, Google Pixel 6a আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো আপনার Redmi A3, যাদের বাজেট কম কিন্তু লোকের দিক দিয়ে একটা ডিভাইস লাগবে এবং ভাই এটা যে ব্যাটারি ব্যাকআপ ভাই, এটা একবার চার্জ দিলে 2 দিন চলে অনায়াসে ভাই, 2 দিন অনায়াসে চলে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে।
Redmi A3। ভাই এত ওয়েট কেন ভাই? 2 দিন অনায়াসে চালাতে পারবেন। ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার থাকবে, আজকের ধামাকা অফার থাকবে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন A3 ভাই, একদম রানিং মডেল, এটা কিন্তু একদম রানিং এবং ফ্রেশ মডেল।
মাত্র 8,500 টাকায় Redmi A3।
তারপর দেখো Oppo A3X, Oppo A3X আজকে একদম 24 সালের শেষের দিকের মডেল, 25 সালের প্রথম মডেল বলতে পারেন।
তারপর Oppo A3s
Oppo A3X এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকা ভাই।
মাত্র 10, অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপরে OnePlus C2 Lite 5G, যেটা C2 Lite 5G super fresh condition, আজকে অফার থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
C2 Lite 5G মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই
তারপর দেখাবো আপনার Oppo Reno 10 5G, Oppo Reno 10 5G super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকায় পেয়ে যাবেন।
Oppo Reno 10 25,500 টাকা। ওকে, তারপরে
তারপর দেখো Reno 11 5G, Reno 11 5G আজকের অফার থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, একদম শোরুম কন্ডিশন মাত্র 26,500, মাত্র 26,500।
Reno 11 5G মাত্র 26,500, মাত্র 26,500। ওকে, তারপর Oppo A57
Oppo A57, যাদের বাজেট কম কিন্তু ডিভাইস লাগবে ভালো চার্জিং বলবো, তার এই ডিভাইস দেখতে পারেন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আইকিউ গেমিং ডিভাইস লাগবে বা স্ন্যাপড্রাগনের processor iQOO Z6, iQOO Z6 Lite super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা ভাই আজকের অফার প্রাইস।
Z6 গেমিং ফোন মাত্র 11,500 টাকা গেমিং ফোন।
তারপর iQOO Z9 Lite একদম শোরুম কন্ডিশন এবং ফ্রেশ ডিভাইস, একদম রানিং ডিভাইস, আপডেট ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 12,500, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
9 লাইট মাত্র 12,500, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর আরেকটা ভিভো রানিং ডিভাইস দেখো, Vivo Y18e, Y18e super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
Y18e মাত্র 12,500 টাকায় ভিভোর এই ডিভাইসটা নিতে পারবেন। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ ভিউয়ার্স, অবশ্যই শপে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি, তারপর Oppo A3 5G, Oppo A3 5G super fresh condition, 6 GB 128 GB, আজকে অফার থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
A3 5G মাত্র 13,000 টাকা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ পাবেন।
জি, তারপর দেখো আপনার Oppo K12X, K12X super fresh condition, 6 128, আজকে অফার থাকবে মাত্র 14,000 টাকা।
K12X
গুড লুকিং, লুকটা দেখেন কত সুন্দর এবং কালার হচ্ছে কোনো সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নাই, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,000 টাকা। গুড লুকিং কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। ওকে, মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছে।
জি, ব্যাটারি ব্যাকআপ লাগবে। Xiaomi 11T Pro 5G super fresh condition, 8 GB RAM, 256 GB storage, dual speaker সহ এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা ভাই,
MI 11T Pro, এটা আজকের অফার অনলি এত কমে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস, এই অফার প্রাইস চলছে
জি, অনলি 14,500 টাকা। এত কমে ভাই, একদম অফার প্রাইস। গেমিং লাভারদের জন্য আজকে অফার প্রাইস চলতেছে ভাই। জি, তারপরে আপনার পোকো F5, এটাও ভাই একদম fresh condition, AMOLED display, dual speaker সহ 8 GB RAM, 256 GB storage ভাই, পোকোর ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500।
মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তাই না ভাই?
অবশ্যই সব ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তারপর দেখবো আপনার Vivo Y16, Vivo Y16 super fresh condition, আজকের অফার থাকে মাত্র 8,000 টাকা।
ওকে, Vivo Y16 মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন। জি, যারা আছেন কমের মধ্যে ভাই গেম করবেন, হালকা পাতলা গেম করবেন, তারা দেখতে পারেন Poco C51, C51 super fresh condition, এটা 5000 এমএএইচ ব্যাটারি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা।
ওকে, তারপর C51 মাত্র 7,500 টাকা, সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
মাত্র 7,500 টাকা। জি,
ওকে, তারপর
তারপর দেখো আপনার Poco C61 super fresh condition, এটা লুকের দিক দিয়ে অনেকটা ফ্রেশ কন্ডিশনের ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে দেখতে দেখা যায়, একদম অফার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
C61 ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো মাত্র 9,000 টাকায় Poco C61।
মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন। জি, তারপর দেখো আপনার Redmi Note 10, Redmi Note 10 super fresh condition, আজকের অফার থাকবে 4/64 মাত্র 9,500 টাকা।
Redmi Note 10 মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় অ্যামোলেড প্যানেল, হ্যাঁ রাইট।
মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন। গেমিং ডিভাইস ভাই, অ্যামোলেড প্যানেল। জি, তারপরে ওয়ান প্লাসের আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ওয়ান প্লাস, এটা হলো C3 5Gটা, C3 5Gটা, এটা super fresh condition, Indian variant, আজকের অফার থাকবে, এটা কিন্তু অ্যামোলেড প্যানেল ভাই, সুপার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অফার থাকবে, আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা।
তারপর C3 5G
মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
18,500 টাকা, এক পিস করে আছে কিন্তু ভিউয়ার্স। এই ফোনগুলো কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন।
জি, এক পিস করে আছে।
তারপর
তারপর দেখাবো Poco C65, Poco C65 super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায়।
C65 মাত্র 11,000 টাকা, এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন।
মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন। জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই আরেকটা কালারে পেয়ে যাবেন
জি, তারপর দেখাবো Realme Narzo N63 super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকায় নার্জো ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
মাত্র 9,500 টাকা ভাই। জি, তারপর দেখাবো আপনার 11i hyper charge, Xiaomi 11i hyper charge, 15 মিনিটে ফুল চার্জ, এটা আজকের অফার থাকবে মাত্র 16,500 ভাই।
15 মিনিটে ফুল চার্জ, মাত্র 16,500
একদম showroom condition, official phone, super fresh condition, মাত্র 16,500 টাকা পেয়ে।
টাকায়। ওকে,
তারপর দেখো আপনার Vivo Y28 5G, Vivo Y28 5G দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আজকে।
Y28 5G
এটা যেটা 4/128 আর একটা হলো 6/128। 4/128 পেয়ে যাবেন 11,000 টাকা, আর 6/128 পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। জি,
13,000 টাকা। ওকে, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
তারপরে Y27 5G super fresh 5G super fresh condition, এটা আজকে অফার থাকবে মাত্র 13,000 টাকা।
Y27 5G মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই
তারপর দেখো Vivo Y28s 5G, একদম running device, বাংলাদেশে এখন অফিসিয়ালি আসে না, ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা।
Y28s 5G অনলি 16,000 টাকা, 15,000 টাকা, অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন।
16,000 না, অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর Redmi 12 5G, Redmi 12 এটা 5Gটা, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
Redmi 12 5G মাত্র 11,000 টাকা, অফারই তো পাবে তাই না?
মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন। অফার আজকে 11,000 টাকা, 5Gটা ভাই এটা।
আজকে অফার আর অফার। তারপর
তারপর দেখাবো আপনার Y100a, Vivo Y100a super fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকের অফারে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 16,000 টাকা।
Y100 8/128 মাত্র 16,000 টাকায় কিন্তু নতুনের মতো চকচক করছে।
মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন। জি, তারপর দেখাবো আপনার Vivo V27, Vivo V27 super fresh condition, এটা পেয়ে যাবেন।
ওকে, তারপর Vivo V27, এটা তো বলে দিচ্ছেন 20,
কার্ভ ডিসপ্লে না, এটা দেখায়নি, এটা দেখানোই হয়নি।
এটা দেখেন নাই,
এটা আজকের অফার থাকবে মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। ওকে ওকে, তারপরে
তারপর দেখো রেনো 8 5Gটা, এটা Reno 8 5G আজকের অফার থাকবে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
Reno 8 5G 17,500, curve display, in display fingerprint.
জি, তারপর দেখাবো আপনার,
Okay, তারপর আর কিছু আছে? এগুলো দেখানো হয়েছে ভাই।
এই ছিল আজকের collection.
Samsung M33 5G
Samsung M33 5Gটা দেখানো হয়নি, এটা স্যামসাং M33 5G আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা পেয়ে।
মাত্র 14,500 টাকায় স্যামসাং M33 5G।
জি,
আচ্ছা, পিক্সেলের এই মালটা দেখাইছিলেন ভাই, কত দিছিলেন প্রাইস যেন পিক্সেল 6 এ?
পিক্সেল মাল দেখানো হয়েছে ভাই, মাত্র 19,500, মাত্র 19,500।
মাত্র 19,500 টাকা। ওকে, তারপর আর কিছু যদি থাকে ভিউয়ার্স, অবশ্য আপনারা ভাইয়ের স্ক্রিন নাম্বারে বা ডিসক্রিপশন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথা বলে এখানকার যে কোনো ফোন বা এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে।
জি, কল
ভাইয়ের শপটি হচ্ছে মূলত পাইকারি শপ। ভাই, যেহেতু এগুলো used phone, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, আমাদের থেকে যে কোনো ফোন নেন, দোকান থেকে নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আর যে কোনো ফোনের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায়
কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কষ্ট করে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চায়,
পাইকারি নিয়ে যারা ব্যবসা শুরু করতেছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন এবং কল করতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে পেয়ে যান আমাকে সবসময়ের জন্য।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর 2025 সালের হট মাল, যেগুলো হট কেক বলে থাকি আমরা, অবশ্যই আপডেট ফোনগুলো যারা নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। পাইকারি দামে যারা ফোন কিনতে চান আবারও বলবো এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।